Hi guys, Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা সবাই চলে আসুন, আপনাদের সাথে গল্প করব। কে কোথায় আছেন চলে আসুন, সবাই লাইভে জয়েন করুন। একজন বন্ধু এসে, হাই, আপনাকে অনেক অনেক স্বাগত আমার লাইভে এসে জয়েন করার জন্য। কে আপনি কে, প্লিজ আপনার নামটা কমেন্ট করে চ্যাটে লিখে দিন, তাহলে আপনার নামটা আমি সবাইকে জানাতে পারবো। মানে এই বন্ধুটা আমার ফার্স্ট লাইভে জয়েন করেছে, মানে আজকের লাইভে ফার্স্ট ফার্স্ট উনি এসে জয়েন করেছেন। প্লিজ আপনি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে একটু বলে দেন। এই দুপুর টাইমে কাজের ফাঁকে দিয়েও আমার লাইভে এসে জয়েন করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে বলুন, বা আপনার নামটা কি। Wisdom ka Vlog লাইভে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা জয়েন করেছেন তাদেরকে মোস্ট welcome লাইভে আসা। এই দুপুরের সময় আপনাদের কাজে ফাঁকি দিয়েও লাইভে জয়েন করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে বলে দিন প্লিজ, তাহলে আমি সবাইকে বলতে পারবো আমার বন্ধুদের নাম আর কোথায় থেকে ওরা লাইভটা দেখছে। আপনাদের সবাইকে স্বাগত আমার লাইভে এসে জয়েন করার জন্য। প্লিজ কমেন্ট করে বলুন আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন।
হ্যালো ফ্রেন্ড, আপনারা অনেকেই আমার লাইভে এসে জয়েন করেছেন। এই দুপুর টাইমে ঘুমটা নষ্ট করে আমার লাইভে জয়েন করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন, যাতে আপনাদের নামটা আমি সবাইকে বলতে পারি। দেখুন, এত দূরের থেকে আমার বন্ধুরা আমার এই সময়ে দুপুর টাইমে আমার লাইভে জয়েন করে আমার সাথে কথা বলছে, আমার লাইভে জয়েন করেছে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে বলবেন। যদি ভালো হয় তাহলে আপনাদের বন্ধুদের সাথে একটা শেয়ার করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। সব মহিলারা বা পুরুষরা কিছু না কিছু করে একটু নিজের জায়গা বানাতে পারছে, কিন্তু আমি কিছুই করতে পারি না, শুধু রান্না বাড়া করি আর খাই আর ঘুমাই। আর আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, একটু যদি আমি কিছু একটা করতে পারি, তা আপনাদের সাপোর্টেই করতে পারবো। আপনারা যদি আমার পাশে থাকেন, প্লিজ আমাকে পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্লিজ কমেন্ট করে বলবেন আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো হয় কি না। জানি না কীরকম আমি করি, করার চেষ্টা করি আমার সাধ্য মতো, আমি যতটুকু পারি করি, কিন্তু জানি না কি হয়। আপনারা কি পছন্দ করেন কি না প্লিজ কমেন্ট করে বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, ভালো লাগে কি না। যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি থাকে তাহলে বলে দেবেন যাতে এই জায়গাটা এইভাবে না অন্যভাবে করতে, কারণ আমি আর আমার গাইডলাইনটা তেমন একটা নেই কেউ যে আমাকে একটু গাইড করবে, এইভাবে এইভাবে একটু বলে দেবে, কেউ এমন আমার আশে কাছে নেই। আপনারা যদি আমাকে একটু গাইড করেন তাহলে খুব ভালো হবে। আমি কারোর হেল্প ছাড়াই আমি যতটুকু পারি করি, জানি না কী রকম হয়। প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করবেন, কীভাবে করতে হয় না হয়, ভিডিওগুলি হয় কি নি না, এগুলি আমাকে একটু বলে দেবেন। অনেকের তো অনেক সাপোর্ট থাকে, কেউ না কেউ ওদের হেল্প করে, কেউ কিছু বলে দেয়, ভুল ত্রুটি হলে বলে দেয় এইভাবে করো না এইভাবে করো, কিন্তু আমাকে বলে দেওয়ার মতো কেউই নেই। প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করবেন, কিভাবে করতে হয় না হয়, ভুল ত্রুটি হয় কি না হয় আমাকে বলবেন, আমি ঠিক করার চেষ্টা করব।
বন্ধুরা, শুধু আমি একা একাই বলে যাচ্ছি, প্লিজ আপনারাও কিছু বলুন, চ্যাট করুন। একা একা তো কথা বলতে ভালো লাগে না, চ্যাট করুন, তা আপনাদের সাথে কথা বলবো। আর কেউ না কেউ আমার সাথে কথা বললে তাহলে বলতে ভালো লাগে, একা একা তো কথা বলতে ভালো লাগে না। প্লিজ আপনারা কিছু বলুন, শুধু নামটাই বলুন বা আপনার কোথায় থেকে দেখছেন, এই যে এই না জায়গাটার নাম বলুন বা আপনাদের নামটা বলুন। তাহলে তো আমার এখানে অনেকগুলি বন্ধু আছে জয়েন করা, সবাই যদি নামগুলি বলে আমার ইনবক্স পুরা ভর্তি হয়ে যাবে। প্লিজ আপনারা আপনাদের নামগুলি বলুন বা কোন জায়গা থেকে দেখছেন এটা বলতে পারেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই দুপুর টাইমে লাইভে এসে আমার লাইভটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Wisdom ka Vlog লাইভে আপনাদের স্বাগত। আর কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগে আপনারা কমেন্ট করবেন, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন যদি ভালো লাগে। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলেই আমি একটা কিছু করতে পারবো, উপর দিকে যেতে পারবো। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, এই রিকোয়েস্ট আপনাদের কাছে। আপনারা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। এই দেখুন, আমি কথা বলতে পারছি না, একা একা বলছি যে আমার ঘুম চলে আসলো। প্লিজ আপনারা আমার সাথে কথা বলুন, আমি তো একা বলতে পারছি না, নাহলে লাইভটা থেকে আমার চলে যেতে হবে, কারণ আমার ঘুমে দেখতেই পাচ্ছে না, শুধু হাইম তুলছি। ঠিক আছে, নীল ক্রিয়েটর 3.0, হাই হাই, ভালো আছো? দেখেছি তুমি অনেকগুলি কমেন্ট করেছো, তোমার কমেন্টগুলো রিপ্লাই দিতে পারিনি, দেবো একটু পরে রিপ্লাই। Thank you comment করার জন্য। নীল, বলো তো আমার ভিডিওগুলি কি হয়, ঠিকঠাকভাবে হচ্ছে কি না? হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ নীল, আমি খুব ভালো আছি, তুমি ভালো আছো? কি করছো এখন? আমার ভিডিওগুলো অনেকগুলি কমেন্ট করেছো, তোমার কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারিনি, এই দেবো একটু পরে, লাইভটা শেষ করে দেবো, কারণ আজকে সারাদিন কাজ করেছি, খুব টায়ার্ড হয়ে গেছি। কী কাজ করেছি এটা একটু এডিট করে ভিডিওটা দু একদিনের মধ্যে চলে আসবে। আমি চিনতে পারলে, আমি নীল কি বলেছ? আমি চিনতে পারলে, হ্যাঁ হ্যাঁ, আমি চিনতে পারলাম তোমাকে, তুমি কমেন্ট করেছিলে।
একটু আগে কমেন্টটা দেখেছি, দেখার পরে কিছু শর্ট বানালাম আর লাইভে চলে আসলাম। তার কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, একটু পরে রিপ্লাই দেব। অনেক কাজ করার পর আজকে টায়ার্ড হয়ে গেছি, তাই এখনই শুধু ঘুমাচ্ছে। ওই কমেন্ট করাতে দেখো একটু ঘুমানো চলে গেছে, কারণ কারোর সাথে কথা বললে তো ভালো লাগে, একা একা তো বলতে ভালো লাগে না, ঘুম চলে আসে। কালকে তাহিরা এসেছিল আমার লাইভে, ও রিকোয়েস্ট করেছিল যাতে প্রত্যেক দিনই আমি একটু লাইভে আসি। আজকে তো আসলাম, ও তো আসলো না এখনও, মনে হয় এখন খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে তাহিরা। নীল বলেছে, নীল এডিটিং বলে চ্যানেলটা চিনো? হ্যাঁ হ্যাঁ চিনি, একদিন গিয়ে ঘুরে এসেছিলাম তোমার চ্যানেলে। আজকে আবার যাব তোমার চ্যানেলে, গিয়ে ঘুরে আসবো, সবগুলি ভিডিও দেখবো যতটুকু পারি। কারণ আমার সবাইটি বেশি করে দেখতে পারি না, দুই একটা বেশি পারি না, কারণ আমার নেট প্যাকটা কম, ফট করে চলে যায়, আর সবাইগুলি বেশি বেশি দেখতে পারি না। ফারিহা আক্তার এসে গেছে। হাই হাই ফারিহা, কেমন আছো? দিদি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ ফারিয়া, তোমার কথাই এখন আমি বলছিলাম, কালকে তো এসেছে লাইভে, আজকে আসেনি, কোথায় আছে? কেমন আছো ফারিহা? ভাত খেয়ে খাওয়া হলো? নীল ভাত খেয়েছো? জিত হবে না, ও জিততে হবে। নীল কি বলেছো? জিততে হবে না, ওটাতে ওটাতে। বুঝলাম না নীল কি বললে। ফারিয়া লিখেছে, দিদি আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি ফারিহা। তুমি ভাত খেয়েছো? আজকে অনেকগুলো কাজ করেছি, এটার ভিডিওটা আসবে। কাজ করতে আজকে টায়ার্ড হয়ে গেছি, তাই ঘুম আসছিল কথা বলতে বলতে। যখন ফারিয়া নীলে কমেন্ট করছে, তোমাদের সাথে কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমার ঘুমটা চলে গেছে। এখন খুব ভালো লাগছে, এখন ঘুম আর নেই। নীল বলেছে আমি একটা নিউ ওপেন করেছি। কোনটা ফারিহারটা কি তোমার? কি তুমি নতুন ওপেন করেছো? বুঝলাম না কি ওপেন করেছো, কোনো চ্যানেল ওপেন করেছো? আমি এটা নিউ ওপেন করেছি। নীল, তুমি কি ওপেন করেছো নিউ? কি বলবো দিদি, ফারিহা বলছে আজকে মনটা খুব খারাপ। কেন ফারিহা, কি হয়েছে? শরীরটা কি ভালো না? খাওয়া দাওয়া করোনি ফারিহা? নীল লেখছে, নীল একটা 3.0 এই চ্যানেলটা নিউ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই আমি সব স্ক্রিন দিয়ে রাখলাম যে এই চ্যানেলটা আমি সার্চ করে দেখব। ঠিক আছে, তোমার চ্যানেলে আমি যাব।
ও সব দিন একদিনে সবগুলি ভিডিও দেখা হবে না, কারণ আমার নেটপ্যাক কম বলেছি, আমি আস্তে আস্তে দেখবো তোমারটি। নীল একটা বলেছে আমি পরে আসছি। আচ্ছা ঠিক আছে, আসো, আবার আসবে। আর আমার চ্যানেলগুলিকে বেশি বেশি করে শেয়ার করবে। ফারিহা লিখছে জানি না গো দিদি কি কিছু ভালো লাগছে না। কেন ভালো লাগছে না, কি হয়েছে? কি ফ্রেন্ডে রাগ করেছে? ফ্রেন্ডে <laughs> জানি না তোমার ফ্রেন্ড আছে কি না, আমি অ্যাডভান্স বলে দিলাম। ফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে নাকি? বেশিরভাগ তো এখনের জেনারেশনের এই ছোটো ছোটো বাচ্চারা ফ্রেন্ডে কিছু বললে মুড খারাপ হয়ে যায়। আমাদের সময় হতো, হতো না তেমন না, আমরাও সেম একই রকমের। আগে একটু কম হতো, আর এখন বাচ্চা বেশি সিরিয়াস থাকে। তো মাইন্ড করবে না প্লিজ, আমি নিজের মনে করে এরকম বলে দিচ্ছি সব বড় বড় করে। কালকেও কতগুলি কথা বলেছি আমি, আছে যার সাথে কথা বলি নিজের মনে করে আর সব উপদেশ দিতে চলে যাই, প্লিজ রাগ করবে না। ফারিহা লিখছে তো জয়েন্ট হয়ে হালকা ভালো লাগছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি, like done, okay thank you. কালকেও তুমি তোমার লাইকটি ছিল একটা, আর আজকেও তোমার লাইকটি, ঠিক আছে thank you. খাওয়া দাওয়া করেছো? ও কালকে তোমাকে আবার দেখেছি চুমকি বার দিদির লাইভে জয়েন করেছো, আমার লাইভটা শেষ করে তারপর ওনার লাইভে। তুমি সবাইকেই সাপোর্ট করো, ভালোবাসো, ঠিক আছে thank you. সবাইকে সাপোর্ট করো, পাশে থাকো, তার জন্য তোমাকে অনেক অনেক thank you. তুমিও ভালো থাকো, তোমার পাশে থাকারও আমরা চেষ্টা করবো, যতটুকু পারি চেষ্টা করব। এই বলেছিলাম আমার নেট প্যাকটা কম থাকে, তাই সবাই চ্যানেলে গিয়ে বেশি বেশি করে দেখতে পাই না, দুই একটা করে দেখি প্রত্যেক দিন। নাহলে সবাইটি বেশি করে দেখতে গেলে আমার ভিডিওটা আর এডিট করতে পারি না, এই আর কি সমস্যা। পারিহা ক্লাসে দিদি খাওয়া দাওয়া করেছি আমি, তুমি খাওয়া দাওয়া করেছো? না আমি খাওয়া দাওয়া করিনি, আমার মেয়ে 3:30টার সময় স্কুল থেকে আসবে, আসলে খাওয়া দাওয়া করবো লাইভটা শেষ করে। এখন খাইনি, একা একা খেতে ভালো লাগে না, মেয়েও আসবে ওর পাপা আসবে, একসাথে সবাই খেয়ে নেব। তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? দাদা কেমন আছে? হ্যাঁ ফারেহা দাদা খুব ভালো আছে।
পারে আর দিদি কি দিদি এগুলি কি কিছু বুঝতে পারলাম না। হার্ট নাকি হার্ট দিয়েছ? ঠিক আছে, thank you. ওই দেখো আবার কেউ চাট করে না, তাই ঘুম চলে আসলো। প্লিজ সবাই চ্যাট করো, নিলে আমার ঘুম চলে আসে। দুইজনের সাথে কথা বলেছি তো তাই ঘুমটা একটু চলে গিয়েছিল, সিরিয়াসলি কিন্তু চলে গেছিলো। এখন আবার চুপ করে বসে আছি, আবার ঘুম চলে আসে। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, চ্যাট করো। এক, কি বলবো, এক লিস্টের নামটা বলো বা তোমার নাম বলো বা কোন জায়গাতে দেখছো এটা বলো। পারে বলছে দিদি তোমার বাড়ি সবাই কেমন আছে গো? হ্যাঁ বোন, আমার বাড়ির সবাই ভালো আছে। তুফান অনেকদিন পরে চলে আসলো, অনেকদিন পরে তুফানকে পেয়েছি। তুফান কেমন আছো? দিদি তোমার মুখে কি লেগে আছে? আমার মুখে কিছুই লেগে নেই, আমি একটা কালো মেয়ে, তাই কালো ছাপি লেগে আছে। <laughs> আর কি বলবো। তুফান বলছে আমি ঝাড়গ্রাম থেকে বলছি। Thank you, Jhargram থেকে তুমি এত কষ্ট করে আমার লাইফে জয়েন করেছে, দুপুর সময় ঘুমটা নষ্ট করে তোমাকে অনেক অনেক স্বাগত আমার লাইফে আসার জন্য। ভালো আছো তুফান? তুফান কি বলে কুকুরের গু খাও? তুফান কুকুরের গুকে খাওয়া যায় ভাই? জানি না তো। তো তুফান বাড়ির সবাই কি বলে, তাই সব ডিলিট করে দিল আবার। Watch time out Wisdom ka Vlog watch time out by Wisdom ka Vlog. কি জানি কোথায় হাত পরে একটা চা ইয়ে উঠে গেছে, বুঝতেই পারছি না।
তুফান তো সব মেসেজ ডিলিট করে দিয়ে দিল আর বললো কুকুরের গু খাও। আমি কুকুরের গু খাবো কি করতে ভাই? MDS কিং কিং বলছে, ওয়াও, thank you MD, তুমি কেমন আছো? তুফান লিখছে, আমি তো তুফান বছরে একবার আসি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বছরে একবার আসবে, বেশি করে দেবে না কিন্তু, নাহলে সবাই সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। আর ফারেহান আক্তার লিখছে, দিদি কাল বলেছিলেন না তোমার মেয়ে স্কুল দেখাবে না, তোমার তো ঘুম চলে যাচ্ছে তাই বললাম। ও দেখাবো, আচ্ছা যাচ্ছি আমি, স্কুলের পেছনটা দেখাবো, কিন্তু সামনের দিকে দেখাতে পারবো না, এটা গেলে রাস্তাতে যেতে হবে। স্কুলের পেছন সাইডটা দেখাচ্ছি, দাঁড়াও। মেয়েও আসার টাইম হয়ে গেছে। তুফান বলছে কি, তুফান ভাই প্রতিদিন এসে একটা লাইক ডান করে যেও। এ দেখো আমার মেয়ে স্কুলটা, স্কুলের ক্লাসের মধ্যে একটা স্যার জানালা খুলছে। তুফান ভাই প্রতিদিন এসে একটা লাইক দিয়ে যাও। আচ্ছা, তাপস গুড়া, হাই বৌদি কেমন আছো তুমি? তোমার সাইডে প্রথম এসেছি, নতুন বন্ধু। Thank you Tapas গোড়াকে। এই দেখো ফারিহা, ওইটা ছিল নার্সারি ক্লাস, তারপর KG 2, KG 1, KG 2, আর ওইদিকে গানের, তবলার, ড্রয়িংয়ের ক্লাসগুলি যখন নার্সারিতে ছিল। আর এখানে ও ক্লাস 7-এ উঠে গেছে, তাই ওইদিকে অ্যাসেম্বলি রুম, ওই যে টিনে লোয়ার অ্যাসেম্বলি রুম, এর পাশে হচ্ছে 3 4, আর ওই সাইডে আছে 7 8, নিচে দিয়ে আরও। আর এদিকে তো আর যেতে হবে, পারবো না, যেতে হলে এদিকে গিয়ে ওই রাস্তা দিয়ে যেতে হয়। আর কি লিখেছে এখানে? স্কুলটা তো অনেক বড়। হ্যাঁ, স্কুলটা অনেক বড়। তুফান বলে, তুফান, আমি যখন তখন আসতে পারি তোমার ঘর রই। না না ভাই, যখন তখন আসবে না, খুব ভয় করে, আস্তে ধীরে আসবে, বলে আসবে। আর তারপর আসলে যে, কোথায় থেকে তুমি রাগ করছো বৌদি? আমি বেঙ্গালুরু থেকে।
আমার সাথে। তুফান বলছে, আমি ভালো নেই দিদি। কেন ভালো নেই তুফান? আর তারপর কি বলছো, কোথায় থেকে তুমি? রাগ করছো বৌদি? আমি বেঙ্গালুরু। না না, আমি রাগ করছি না তাপস, তুমি ভাই, আমি রাগ করছি না, আমি ত্রিপুরা থেকে। তুমি আমার লাইভে আসো, কথা বলো, খুব ভালো লাগবে। এই দেখুন পিছন সাইডে দিয়ে স্কুলটা দেখা যাচ্ছে। আর ফারিহা লিখছে, কোন তুফান ভাই? কেন তুফান ভাই? আর তুফান লিখছে, সেম টু you, আমিও 7-এ পড়ি। ও আচ্ছা আচ্ছা। ফারিহা লিখছে, পিচ্ছি। পিচ্ছি কি বুঝলাম না ফারিহা, পিচ্ছি কি বললে? এই তোমরা সবার সাথে কথা বলতে বলতে আমার ঘুমটা চলে গেছে, কি ভালো লাগছে কথা বলতে। আর এই যে আমি তুষকটা রৌদ্র দিয়েছিলাম, এখন এটা নিয়ে যেতে হবে ঘরে। এখন রৌদ্র চলে গেছে, লাইভটা শেষ করে তুষকটা একবার নিয়ে চলে যাব ঘরে, কারণ আধা ঘন্টা হয়ে যাচ্ছে, 21 মিনিট হয়ে গেছে। ফারিহা আক্তার কি বলছে, পিচ্ছি? পিচ্ছি কি এটা একটু বলবে আমাকে, বুঝতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, সব বন্ধুরই চলে গেছে, আমিও তাহলে চলে যাব নাকি? আচ্ছা তুফান কি বলছে, আমিও 7-এ পড়ি। ওহো ভালো ভালো, তুমি পড়ো। কোন স্কুলে পড়ো? তুমি কোন জায়গা থেকে তুফান দেখছো লাইভটা? আমি তো ভাবছি লাইভটা এখন শেষ করে দিব, দেখি তুফান এসেছে আবার। ঠিক আছে তুফান ভাই, আসো, কিন্তু মাঝে মাঝে আসবে, সব দিন আসবে না, খুব ভয় করে সব দিন আসলে। আর আসার আগে একটু বজ্রপাত করবে, তাহলে বুঝতে পারবো হ্যাঁ এখন তুফান আসবে। তুমি কোথায় থেকে, কোথায় থাকো? আমি ত্রিপুরাতে থাকি, তুমি কোথায় থাকো? তোমার চুলগুলো ভালো দেখাচ্ছে। ও thank you, ভালো দেখানোর জন্য বলছো, খুব প্রশংসা করেছো, তার জন্য thank you. আমি ঝাড়গ্রাম থেকে বলছি, বাণীর দেশগুলো পড়ে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে প্রত্যেকদিন লাইভে আসবে, জয়েন করবে। তাহলে আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি কিছুই করতে পারবো না। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে। আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না তোমরা কি আমার ভিডিওগুলো দেখেছো কি না। আর লাইক করলে তো সবাই আসে না, নাম গুলিয়ে গেছে, কিন্তু কমেন্ট করলে তো সবাই নাম গুলিয়ে আসে, তাহলে আমি বুঝতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। নেক্সট লাইভে আবার দেখা করব। আজকের লাইভটা এখানে শেষ, টাটা।